শুভ সকাল সবাইকে। আজ আঠারো জুন বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সাদারাশিতে চল্লিশ হাজার ইয়াবা সহ ধৃত পাচারকারী, মধ্যাহ্নভোজন কর্মীদের বিক্ষোভ হাইলাকান্দিতে, সাদ্দামের মতো পরিণতি হবে ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে চরম হুঁশিয়ারি ইসরায়েলের। শ্রীভূমি এবং কাছাড়ের সরকারি কার্যালয়ে ইংরেজির সঙ্গে বাধ্যতামূলক বাংলা। সংঘাতে ঘি ঢালছেন ডোনাল্ড ট্রাম্প, বলল চীন। এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনারে কোনো ত্রুটি নেই, গ্রিন সিগন্যাল ডিজিসিএর। উত্তপ্ত মধ্যপ্রাচ্য, ইরান থেকে আজ ভারতে ফিরছে পড়ুয়াদের প্রথম দল। এবং সর্বশেষ খবরটি হল, মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইউক্রেনে ফের হামলা রাশিয়ার, মৃত চোদ্দ। এবারে শুনুন বিস্তারিত খবর। সাদারাশিতে চল্লিশ হাজার ইয়াবা সহ ধৃত পাচারকারী। মঙ্গলবার দুপুরে গোপন সূত্রের এক খবরের উপর ভিত্তি করে অভিযানে নেমে বড় ধরনের সাফল্য পায় সদর পুলিশ। চল্লিশ হাজার সন্দেহজনক নেশাজাতীয় ট্যাবলেট ইয়াবা বাজেয়াপ্তের পাশাপাশি বাইক সহ এক পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশের অভিযানকারী দল। ধৃত পাচারকারী জগন্নাথী কাকনিমারা গ্রামের মৃত মকদ্দস আলীর পুত্র নুরুল হক বলে পরিচয় শনাক্ত করা হয়েছে, যার আন্তর্জাতিক বাজার মূল্য হবে দুই কোটি টাকার চেয়ে অধিক। জানা যায়, সূত্রের খবরে বিশাল পুলিশ বাহিনী নিয়ে দুপুরে অভিযান চালায় অভিযানকারী দল। সাদারাশি পঞ্চায়েত অফিস সংলগ্ন এলাকায় নাকা চেকিং গড়ে তোলা হয়। এরপর A S ten D one two zero five নম্বরের বাইক আটক করলে উদ্ধার হয় বিশ প্যাকেট ইয়াবা ট্যাবলেট। ঘটনায় নুরুল হককে আটক করে সদর থানায় নিয়ে যাওয়া হয়। মাদক আইনে ধৃতের বিরুদ্ধে মামলা রুজু করে বর্তমানে পুলিশের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রয়েছে বলে জানা গেছে। পরবর্তী খবর, মধ্যাহ্নভোজন কর্মীদের বিক্ষোভ হাইলাকান্দিতে। সারা আসাম মধ্যাহ্নভোজন কর্মচারী ইউনিয়নের হাইলাকান্দি জেলা কমিটি মঙ্গলবার দুপুরে শহরের এডুকেশন কমপ্লেক্স প্রাঙ্গণে বিক্ষোভ প্রদর্শন করে। মধ্যাহ্নভোজন প্রকল্পকে এনজিওর কাছে হস্তান্তর করার প্রতিবাদে এই বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন কর্মচারীরা তাদের দাবি পূরণের জন্য বিভিন্ন স্লোগান দিয়ে এডুকেশন কমপ্লেক্স চত্বর উত্তাল করে তোলেন। এরপর ইউনিয়নের হাইলাকান্দি জেলা কমিটির পক্ষ থেকে একটি স্মারকপত্র হাইলাকান্দি জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিকের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পাঠানো হয়। স্মারকপত্রে উল্লেখ করা হয়, আসাম সরকারের মধ্যাহ্নভোজন প্রকল্পটি রাজ্যের প্রতিটি জেলায় পর্যায়ক্রমে রূপায়ণ করতে অক্ষয়পাত্র ফাউন্ডেশনের কাছে হস্তান্তর করার জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে। ইউনিয়ন সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করছে। সরকারের এই হঠকারী সিদ্ধান্তের ফলে প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা পুষ্টিকর খাদ্য থেকে বঞ্চিত হবে এবং প্রকল্পটি রূপায়ণে দুই হাজার পাঁচ সাল থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসা রন্ধন কর্মীরা সামান্য পরিমাণের সাম্মানিকে করা কাজটির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে।
স্মারকপত্রে আরও উল্লেখ করা হয়, কেন্দ্রীয় সরকারের দ্বারা পরিচালিত মধ্যাহ্নভোজন প্রকল্পটি রূপায়ণের ক্ষেত্রে বলা হয়েছিল যে বিদ্যালয় পরিসরে সতেজ রান্না করা খাবার যোগান দিতে হবে শিক্ষার্থীদের। রন্ধন কর্মীরা নিষ্ঠা সহকারে বিদ্যালয়ের শিশুদের দুই হাজার পাঁচ সাল থেকে সেবা করে আসছেন। সরকারের এই সিদ্ধান্ত শিশুদের সতেজ খাবার থেকে বঞ্চিত করবে, কেননা কেন্দ্রীয় রন্ধনশালায় রাত থেকে প্রস্তুত করা খাদ্য দুপুর বারোটায় বিদ্যালয়ে পরিবেশন করা হবে। নিশ্চিতভাবে দীর্ঘ সময় প্রস্তুত করা খাদ্যের পুষ্টিগুণ যথেষ্ট কমবে। অন্যদিকে সামান্য পরিমাণ সম্মানিকে কাজ করে আসা রন্ধন কর্মীদের কাজের নিরাপত্তা থাকবে না। তাই সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাহার করা এবং এখনও যেসব বিদ্যালয়সমূহে এনজিওর দ্বারা খাদ্য যোগান দিয়ে যাচ্ছে তা বাতিল করে আগের অবস্থা নিয়ে যাওয়ার জন্য দাবি জানানো হয়। পরবর্তী খবর, সাদ্দামের মতো পরিণতি হবে খামেনিকে চরম হুঁশিয়ারি ইসরায়েলের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সাদ্দাম হোসেনের পরিণতির স্মরণ করিয়ে চরম হুঁশিয়ারি দিল ইসরায়েল। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ স্পষ্টভাবে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে যেসব স্বৈরশাসক উঠে দাঁড়িয়েছেন তাদের ইতিহাস খামেনির মনে রাখা উচিত। তার স্পষ্ট হুঁশিয়ারি, প্রতিবেশী দেশের সর্বোচ্চ নেতার কি পরিণতি হয়েছিল ইরান যেন সেটা ভুলে না যায়। সাদ্দাম হোসেনের মতো খামেনিরও একই পরিণতি হবে। এই মন্তব্য মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে। ইসরায়েলি ড্রোন ও বিমান হামলায় ইতিমধ্যে ইরানের শীর্ষ জেনারেল, পারমাণবিক বিজ্ঞানী ও সংবাদ মাধ্যমের স্থাপনাগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। সোমবার রাজধানী তেহরানের জাতীয় টিভি স্টেশনে সরাসরি হামলার ঘটনায় উপস্থাপক লাইভ সম্প্রচারের মাঝপথে স্টুডিও ছেড়ে পালাতে বাধ্য হন। প্রতিশোধে ইরানও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তেল আবিব সহ একাধিক ইসরায়েলি শহরে আতঙ্ক সৃষ্টি করেছে। উভয় পক্ষের পাল্টাপাল্টি হামলায় মৃতের সংখ্যা দুইশো পঞ্চাশ ছাড়িয়েছে। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, এক সময় ইসরায়েলকে খামেনিকে হত্যার পরিকল্পনা থেকে বিরত রাখতে তিনি ব্যক্তিগতভাবে হস্তক্ষেপ করেছিলেন। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, এই অভিযানে কোনো উত্তেজনা নয়, বরং চূড়ান্ত নিষ্পত্তি হবে। ট্রাম্প আরও এক ধাপ এগিয়ে তেহরানের বাসিন্দাদের তাৎক্ষণিকভাবে শহর ছাড়ার আহ্বান জানান, যা ইসরায়েলের সামরিক বাহিনীর সতর্কবার্তার প্রতিধ্বনি বলে বিশ্লেষকরা মনে করছেন। উল্লেখ্য, দুই হাজার তিন সালে আমেরিকা ইরাক আক্রমণ করার পরে সাদ্দাম হোসেন গা ঢাকা দিয়েছিলেন। দিনের পর দিন আত্মগোপনে থাকার পর তাকে মাটির তলার এক বাংকার থেকে উদ্ধার করে মার্কিন সেনা। দীর্ঘ বিচার প্রক্রিয়ার পরে দুই হাজার ছয় সালে সাদ্দামকে ফাঁসিতে ঝুলানো হয়। এখন সেই দৃষ্টান্তই তুলে ধরতে চাইছে ইসরায়েল বলে বিশেষজ্ঞদের মত। একথা স্মরণ করিয়ে দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চরম হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। বিশ্লেষকদের মতে এই সংঘাত এখন আর কেবল সীমান্ত সংঘর্ষ নয়, বরং একটি বৃহৎ আঞ্চলিক যুদ্ধের দিকে এগোচ্ছে। ইসরায়েল বলছে এই অভিযান মধ্যপ্রাচ্যের নতুন অধ্যায়ের সূচনা করছে। অন্যদিকে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর হুঁশিয়ারি, প্রতিরোধ চলবে, থামবে না।
পরবর্তী খবর, সংঘাতে ঘি ঢালছেন ডোনাল্ড ট্রাম্প, বলল চীন। ইসরায়েল ইরান যুদ্ধের আগুনে ঘি ঢালছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। এমন মন্তব্য করে মঙ্গলবার মার্কিন রাষ্ট্রপতিকে বিঁধল চীন। বেজিংয়ের সাংবাদিক সম্মেলনে ইসরায়েল ইরান যুদ্ধ সম্পর্কে ট্রাম্পের মন্তব্যে প্রতিক্রিয়া ব্যক্ত করে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, আগুন উস্কে দেওয়া, ঘি ঢালা, হুমকি দেওয়া এবং চাপ সৃষ্টি করা পরিস্থিতি স্বাভাবিক করতে সাহায্য করে না, বরং এতে সংঘাত আরও তীব্র এবং ব্যাপক আকার ধারণ করবে। চীনের মুখপাত্র বলেন, ইসরায়েলের উপর যেসব দেশের প্রভাব রয়েছে, চীন তাদের পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনীয় দায়িত্ব পালনের অনুরোধ করছে। দ্রুত পদক্ষেপ নিয়ে উত্তেজনা কমানো এবং যুদ্ধ আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়া আটকাতে তাদের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। এদিকে বর্তমান পরিস্থিতিতে ইসরায়েলে অবস্থানরত চীনের নাগরিকদের দ্রুত দেশে ফিরতে বলেছে ইসরায়েলে থাকা চীনের দূতাবাস। সামাজিক মাধ্যমে উইচ্যাটে একটি বার্তা দিয়ে চীনের দূতাবাস ইসরায়েলে অবস্থিত চীনের কূটনৈতিক মিশন দেশটির নাগরিকদের শীঘ্রই স্থল সীমান্ত দিয়ে ইসরায়েল ছেড়ে দিতে বলা হয়েছে। তবে এক্ষেত্রে পূর্ব শর্ত হল ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করে তবেই দেশ ত্যাগ করতে হবে। টানা ছয় দিন ধরে চলছে ইসরায়েল ইরান যুদ্ধ। এতে মধ্যপ্রাচ্যে আরো বড় আকারে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। পরবর্তী খবর, এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনারে ত্রুটি নেই, গ্রিন সিগন্যাল ডিজিসিএ এর। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় সুখের ছায়া গোটা দেশে, একজন ছাড়া কেউ বাঁচেননি। বিমান চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হলেও আকাশের আতঙ্ক কাটছে না। এদিকে বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের সমস্ত বিমান গ্রাউন্ড করার অর্থাৎ বিমান পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে ডিজিসিএ জানিয়ে দিল, পরীক্ষা করে দেখা গিয়েছে সেভেন এইট সেভেন ড্রিমলাইনারে কোনো বড়সড় ত্রুটি নেই। যে বিবৃতি পেশ করা হয়েছে তাতে জানানো হয়েছে, বিমান ও বিমানের রক্ষণাবেক্ষণে কোনো ত্রুটি মেলেনি। প্রসঙ্গত, মোট তেত্রিশটি বিমানের উপরে পরীক্ষা চালানো হয়েছে, যার মধ্যে চারটি বিমানের পরীক্ষা সম্পন্ন হয়েছে, বাকি দুটির পরীক্ষা আজই শেষ হওয়ার কথা। এছাড়াও আরও একটি বিমানের পরীক্ষা বুধবার হওয়ার কথা। বাকি ছয়টি বিমানের মধ্যে দুটি ইতিমধ্যেই দিল্লিতে রাখা হয়েছে, বাকি চারটির রক্ষণাবেক্ষণ এরপর হওয়ার কথা। আহমেদাবাদের ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার পর থেকে আলোচনায় উঠে এসেছে এয়ার ইন্ডিয়ার Boeing seven eight seven eight Dreamliner বিমানটিও। দুই হাজার এগারো সাল থেকে আকাশে উঠছে এই মডেলটি, কিন্তু এ যাবৎ একটিও এমন দুর্ঘটনার কবলে পড়তে হয়নি তাকে। জ্বালানি দক্ষতা থেকে উন্নত উপাদানে প্রস্তুত এই মডেলের বিমানটি যে এমনভাবে দুর্ঘটনার কবলে পড়বে তা অভাবনীয়। এমন শক্তিশালী সেফটি রেকর্ডের পর বৃহস্পতিবাসরীয় দুপুরের দুর্ঘটনা মডেলটির সেই সাফল্যে একটি বৃহৎ কালো দাগ হয়ে থেকে গিয়েছে। এবার পরীক্ষা নিরীক্ষার পর পরিষ্কার করে জানানো হলো, বিমান ও বিমানের রক্ষণাবেক্ষণে কোনো ত্রুটি ছিল না।
পরবর্তী খবর, উত্তপ্ত মধ্যপ্রাচ্য, ইরান থেকে আজ ভারতে ফিরছে পড়ুয়াদের প্রথম দল। ইরান ইসরায়েল সংঘাত ক্রমশ ভয়াবহ রূপ নিচ্ছে। এই পরিস্থিতিতে তেহরান থেকে দেশের পড়ুয়াদের সরিয়ে আনতে উদ্যোগী হল ভারত। মঙ্গলবার ইরান থেকে প্রথম দফায় একশো দশ জন ভারতীয় পড়ুয়াকে নিরাপদে আর্মেনিয়ায় নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে তারা দিল্লিতে ফিরবেন আজ। যুদ্ধকালীন আবহে যত দ্রুত সম্ভব ভারতীয়দের তেহরান ছাড়ার পরামর্শ দিয়েছে তেহরান। চালু করা হয়েছে কন্ট্রোল রুম। ভারত সরকার ইতিমধ্যেই একাধিক জরুরি হেল্পলাইন নম্বর চালু করেছে। তেহরানের ভারতীয় দূতাবাসের তরফে জানানো হয়েছে, যাদের পক্ষে তেহরান থেকে বেরিয়ে যাওয়া সম্ভব তারা যেন দেরি না করে অবিলম্বে শহর ত্যাগ করুন। এর আগে ইরানে থাকা সমস্ত ভারতীয় নাগরিক এবং ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিদের সতর্ক থাকতে বলেছিল বিদেশ মন্ত্রক। সেই সঙ্গে সমস্ত অপ্রয়োজনীয় চলাচল এড়াতে দূতাবাসের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি অনুসরণ করার এবং স্থানীয় কর্তৃপক্ষের পরামর্শ অনুসারে সুরক্ষা প্রোটোকল অনুসরণ করার জন্য অনুরোধ করা হয়েছিল। প্রসঙ্গত, ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন অভিযানে ইরানের পরমাণু কেন্দ্রে হামলা চালানো হয়। সেই হামলার জবাবে ইরান একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইসরায়েলের দিকে। ইতিমধ্যেই বিশ জনের বেশি প্রাণহানির খবর পাওয়া গিয়েছে, আহত কয়েকশো। ইরান দাবি করেছে রাজধানী তেহরানে ইসরায়েলি গুপ্তচর সংস্থা মুসাদের ড্রোন তৈরির একটি গোপন ফ্যাক্টরি তারা ধ্বংস করেছে। এই অভিযানে ধরা পড়েছে মুসাদের সঙ্গে যুক্ত সন্দেহে দুইজন ব্যক্তি। তাদের কাছ থেকে তেইশটি ড্রোনের যন্ত্রাংশ, লঞ্চার ও দুইশো কেজির বেশি বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়েছে। অপরদিকে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ইউক্রেনে ফের হামলা চালালো রাশিয়া। রাতভর কিয়েভে আছড়ে পড়েছে কয়েকশো রুশ ড্রোন ও মিসাইল। ঘুমন্ত অবস্থাতেই প্রাণ গিয়েছে চোদ্দ জনের, আহত একশোর কাছাকাছি। সংবাদ মাধ্যম সূত্রে খবর, সোমবার রাতভর কিয়েভে আঘাত হানে রাশিয়া। শহরের সামরিক প্রশাসনের প্রধান টাইমুর তারকাচুঙ্কা জানান, এই হামলায় চোদ্দ জনের মৃত্যু হয়েছে। একটি নয়তলা বিল্ডিংয়ে মিসাইল আছড়ে পড়ে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি একে কিয়েভের বুকে হওয়া অন্যতম ভয়াবহ হামলা বলে উল্লেখ করেছেন। গোটা রাত ধরে চারশো চল্লিশ ড্রোন, বত্রিশটা মিসাইল ছুড়েছে রুশ সেনা। এই হামলা এমন এক সময় হলো যখন দুদেশকে শান্তির পথে আনার মরিয়া চেষ্টা চালাচ্ছে আমেরিকা। মে মাসে শান্তি আলোচনা হয়েছে তুরস্কের ইস্তানবুলে, যা খুব একটা ফলপ্রসূ না হলেও বন্দি বিনিময়ে সম্মত হয় যুযুধান দুই পক্ষ, কিন্তু হামলা পাল্টা হামলা থামেনি। গত এক জুন আকস্মিক হামলা চালিয়ে পরমাণু শক্তিধর রাশিয়াকে কাঁপিয়ে দেয় ইউক্রেন। বায়ুসেনা ঘাঁটি লক্ষ্য করে অপারেশন স্পাইডার ওয়েব চালায় জেলেনস্কির দেশ, যাকে মাকড়সা জালের সঙ্গে তুলনা করা হয়। ধ্বংস করে দেওয়া হয় রুশ বোমারু বিমান। সেই থেকেই কুবে ফুসছে মস্কো। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।